আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। NOURIN FAMILY VLOGে জানাই স্বাগতম। কিন্তু এখানে ঘুরতে ঘুরতে রাত হয়ে গেছিলো, তো রাতে এদিকে এসে দেখি আমার ফ্রেন্ডে রান্না করতেছে, প্রায় ওর রান্না হয়ে এসেছে। তো আমাদের এখনই খেতে দিয়ে দিবে। ডিম সিদ্ধ করেছে, তার সাথে তার পালিত একটা মোরগও জবাই করেছিল। তো এই যে এসে এই মোরগের মাংস, এই মোরগটা কিন্তু অনেক বেশ বড়ই ছিল। তো এইদিকে ধনিয়া পাতা ভর্তা করেছিল। তো এখন আমরা দ্রুতই খেয়ে নিব, শরীরটা অনেক দুর্বল লাগতেছে, তারপর শুয়ে পড়বো। দেখেন আপনার ভাইয়াকে খেতে দিয়েছিল আমার ফ্রেন্ড। তো এদিকে দেখেন লেগ পিসটা কতই না বড়, যে প্লেটটা প্রায় সমান সমানে হয়ে আসছে। আর আমাকেও কিন্তু এখন আমার ফ্রেন্ডে বেড়ে দিল। তো আমি লেগ পিসটা খেতে চাইতেছিলাম না, এত বড় লেগ পিসটা রাতের বেলা খেতে ইচ্ছা করতেছিল না, কিন্তু জোর করে ও আমাকে দিছে। ও বলতেছে আমার পালিত মোরগ, তুই তোকে খাওয়ানোর জন্যই তো এখানে জবাই করা হয়েছিল মোরগটা, তুই এখন খাবি আমার সামনে। তো এই যে আমি এখন পোলাও খেয়ে নিব। এখানে ফ্রিজ থেকে নামিয়ে সাথে সাথে বরফের দুধটাই ঢেলে গরম দিয়ে দিয়েছে, কারণ ওর নামানো কথা মনেই ছিল না, তাই এখানে দুধটা গরম দিয়েছে আপনাদের ভাইয়া আর মাইশা আর তার দুই ছেলের জন্য। এদিকে আমাদের জন্য আমার ফ্রেন্ডে সকাল সকালই দেখেন ভুনা খিচুড়ি রান্না করেছে চিকেন দিয়ে, সাথে ছিল ভাপা পিঠা। শীতের দিনে তো পিঠা তো থাকবে, আর গেছিলাম বেড়াতে, তাই পিঠাটাও এখানে ছিল, তার সাথে ছিল ধনিয়া পাতার ভর্তা। তো এখন নাস্তাটা করে রেডি টেডি হয়ে আজকে আমরা সবাই কিন্তু ঘুরতে চলে গেছিলাম। এই যে এখানে একটা রিক্সা নেওয়া হয়েছে, আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে চট্টগ্রাম শহরটাকে দেখাবে। এই যে এই ঘোরাঘুরির খপ্পরে পড়েই কিন্তু আজকে রিক্সাওয়ালা আমাদের কাছ থেকে অনেকগুলো টাকা নিয়েছে, কারণ মাত্র 30 মিনিট ঘুরিয়েছে, তারপরে সে আবদার করে বসেছে 250 টাকাই নাকি তাকে দিতে হবে, কিন্তু করার কিছুই নাই, আমরা তো ঠিক ভাড়াটা জানিই না, তাই 250 টাকাই দিয়েছি। আপনাদের ভাইয়া আমাদের জন্য টিকিট কিনতেছে, আমরা কিন্তু আজকে ওয়ান্ডারল্যান্ড পার্কেই কিন্তু ঘুরবো। এখানে আপনাদের ভাইয়া টিকিট কিনে নিচ্ছে। টিকিট কিনতে কিনতে মনে করেন লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতে অনেক সময় হয়ে গিয়েছিল, প্রায় 3টা বেজে গেছে। তো এখানে আমরা ভাত খেতে চাইতেছিলাম সকালবেলা, কিন্তু আমরা খিচুড়ি খেয়েছি দেখেছেন। তো এখানে কিন্তু কোনো ভাতের দোকানই ছিল না, আর এখানে শুধু চাইনিজটা ছিল, আমরা চাইনিজটা কেউ খাইতেছিলাম না। তো এখানে চলে আসলাম, দেখি এখানে কি পাওয়া যায় সেটাই একটু খেয়ে নিব। তো দেখেন এই রেস্টুরেন্টটা কি সুন্দর করে সাজিয়েছে, তো আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন এখানে সাইকেলের চাক্কা দিয়ে সাজিয়েছিল, দেখতে তখন খুব ভালোই লাগতেছিল, তাই এখানে একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো আমাদের অর্ডারটা দেওয়া হয়ে গেছে, খাবার চলে আসছে। এখানে আমরা নিয়েছিলাম পিৎজা, বাচ্চাদেরকে জিজ্ঞেস করছিলাম তোমরা কি খাবে, ওরা বলতেছিল একজন পিৎজা খাবে, একজন খাবে বার্গার। তো এখানে বার্গারটাও নেওয়া হয়েছিল, তাই তার সাথে নিয়েছিলাম এই পানিপুরিটা। এই পানিপুরিটা খেতে খুবই ভালো লেগেছিল, টকটাও খুবই মজা হয়েছিল। তার সাথে মাইশার বাবা নিয়েছিল এখানে একটা শর্মা। এই বিশেষ করে এই শর্মাটা আমার আর আমার ফ্রেন্ডের জন্য নেওয়া হয়েছিল, কিন্তু শর্মাটা খেতে বেশি একটা ভালোই লাগেনি। তো আমরা এখানে নিয়ে ফেলেছি, তাই খেতে এখানে থেকে দ্রুত বের হয়ে যাচ্ছি। তো ছোট দিন তাই। তো এখন আমরা দেখেন চলে আসছি পার্কের ভিতরে। পার্কের ভিতরটা মনে করছিলাম না জানি কত সুন্দর হবে, ঢুকার সাথে সাথে এই ঝর্ণাটা দেখা যায়। এখানে মাইশা আর এই যে আমার ফ্রেন্ডের ছেলেটা এখানে দাঁড়িয়ে দেখতেছে। তো ফ্রেন্ডের ছোট ছেলেটা এখন আমার মেয়ের সাথে দেখেন এখানে তারা ছবি তুলবে। তারা কিন্তু এই কয়দিন খুব মিলই ছিল। তো এই যে দেখেন ওরা কিভাবে ছবি তুলে। তো দেখেন ও কিভাবে হাত দেখাইতেছিল ছবি তোলার জন্য। তারপরে এই পার্কটা ঘুরতেছিলাম। তো এখানে দেখেন একটা বড় কাছিমও আছে। তো চট্টগ্রামে এসে দেখতে পারলাম দুই দুইটা পার্কের মধ্যে এরকম একটা বড় কাছিম দেখতে পেলাম। তো খুবই ভালো লাগলো দেখে। তো এইদিকে দেখেন এখানে একটা ঝর্ণা ছিল, ঝর্ণাটা অফ ছিল, তাই এখানে দেখেন লাইটিং করা ছিল। তো রাতের বেলা দেখা যাবে মনে হয়, খুবই সুন্দর। তো এখানে কিন্তু একটা রেস্টুরেন্টও আছে, আপনারা চাইলে এখান থেকে খাওয়া দাওয়া করতে পারবেন। এখানে দেখেন একটা রোলার কোস্টার। এই রোলার কোস্টার দেখে ফ্রেন্ডের রোহান খুব কান্নাকাটি করতেছিল, ও নাকি এই রাইডে উঠবে। এই রাইডে বড়দের উঠা যায় কিন্তু ছোটদের উঠা কিন্তু নিষেধ। কিন্তু ও কিছুতেই বুঝতেছে না যে এখানে উঠা যাবে না। তো এখানে ও অনেকক্ষণ দাঁড়িয়েছিল, ওকে আমরা অনেকক্ষণ বুঝিয়ে কিন্তু ওকে আমরা এখান থেকে নিয়ে গেছি। তো এখানে ওরে বলতেছিলাম তুমি দাঁড়ায় দাঁড়ায় দেখো, তাহলেই তুমি আনন্দ পাবে। তো তারপরে ওর জন্য একটা রাইড দেখতেছিলাম যেটাকে ও উঠতে পারবে। ওকে বলতেছিলাম এইটা ছাড়া তুমি কোনটায় উঠতে চাও দেখো। পরে ও বলতেছিল দেখো কার্টুনওয়ালা হেলিকপ্টারে আমি বসতে চাই। তারপরে ওকে কিন্তু আমরা এই হেলিকপ্টারের রাইডে ওকে চড়িয়ে দিলাম। তো এখানে আমি ভিডিও করার জন্য ভিতরে ঢুকেছিলাম, তাই আমি ভিডিও করতেছি আর ওর মা এখানে বাহিরে দাঁড়িয়ে আছে। তো দেখেন কিভাবে ও হেলিকপ্টারটা চালাইতেছিল আর এদিকে ওর মার দিকেও তাকাইতেছিল। তারপরে ভিতরে ঢুকে এখানে দেখেন মাইশা ছবি তোলার জন্য বসে আছে। এখানে ছবি আর ভিডিও করে নিচ্ছিলাম মাইশা। ও কিন্তু এই পার্কে যে ওর ছোট দুই ভাইয়ের সাথে খুবই আনন্দ করেছে। আর সারা দিনটা আমাদের আজ খুব ভালোই কেটেছিল, কিন্তু রাতের দিকে কি হয় আপনাদের সাথে শেয়ার করবো না। এ দেখেন আমার মেয়ে একটুতেও ভয় পায় না, ও পার্কে গেলেই ও মনে করে সব রাইডে ও উঠতে পারবে। তো এই যে এখানে আমরা শুয়ে দিলাম। আর এখানে দুইটা মহিলাকে আমি বলতেছিলাম আমার মেয়েটাকে একটু দেখবেন, হয়তো বা ও ভয় পেতে পারে, কারণ এখানে ট্রেন দিয়ে ওকে একটা রুমের ভিতরে নিয়ে যাবে, রুম থাকবে অন্ধকার, তো ওইখানে যদি ভয় পায় তাই বলে দিচ্ছিলাম। আর ও কিন্তু একটুও ভয় পাইতেছিল না, ও আমাদের আর টাটা দিয়ে এই যে এখন চলে যাচ্ছে। ও এখন ঘুরে আসা পর্যন্ত আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো। আর আমি তো ভিডিও করা শুরু করে দিয়েছি। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি মনে করতেছি মেয়েটা মনে ভিতরে যেয়ে ভয় পাবে, কারণ ভিতর থেকে একটা ভয়ঙ্কর শব্দ আসতেছিল। কিন্তু ওর যখন বের হয়েছে ওর মুখটা দেখে আমরা বুঝতে পেলাম যে ও এখানে একটু ভয় পায়নি, ও আরও এনজয় করেছে। ও বলতেছিল তোমরা গেলেও খুব মজা করতে পারতা। তো আমার কোনো রাইডে ওঠার ইচ্ছা ছিল না ওই দিনে, শুধু ঘোরাঘুরি করতেছে আর ফ্রেন্ডের সাথে আড্ডা দিচ্ছি, তো ওইটাই আমার খুব ভালো লাগতেছিল। দিনটা আমার কিন্তু স্মরণীয় হয়ে থাকবে। ফ্রেন্ডের সাথে ঘোরাঘুরি প্রায় 10 বছর পরে ওর সাথে আমি ঘোরাঘুরি করতেছি, তো ভালো তো লাগবেই। আর এত দিন কিন্তু ওর সাথে কথা হয়েছে, কিন্তু ওর সাথে আমার বেশি একটা দেখা হয় না, কারণ ওর বাড়িটা কিন্তু চট্টগ্রাম আর আমি হলো ঢাকায় থাকি। ঢাকায় আমার শ্বশুর বাড়ি, বাবার বাড়ি, তাই ওর সাথে আর আমার কোনো দেখা হয় না, সবসময় কথা হয়। এইদিকে দেখেন আপনার ভাইয়া আজকে কত বড় দায়িত্ব নিয়ে ঘুরতেছে, কিন্তু অনেক মজা পাইতেছে বাচ্চাদের সাথে ঘুরে। এখানে এক হাতে ধরে আছে মাইশাকে আর এক হাতে আনকে ধরে আছে, কিন্তু আজকে দিনটা খুবই খুবই ভালো যাচ্ছে। এইখানে দেখেন নৌকা রাইড দেখে আমার মেয়ে দৌড়ে চলে গেছে কিন্তু নৌকা রাইডে। দেখেন টিকিট কিন্তু ওর হাতে ছিল, ও আমাদেরকে টিকিটটা দেখাইতেছিল, টিকিটটা কি করবে ও তো জিজ্ঞেস করে যায় না টিকিটটা কাকে দিতে হবে। তো আমরা এখানে ইশারা বলে দিলাম, তো এখানে টিকিটটা ও দিয়ে এখানে দেখেন বসে পড়লো। আর ও আমরা জিজ্ঞেস করতেছি তুমি ভয় পাবে চলে আসো, ও বলতেছে না আমি ভয় পাবো না। তো দেখেন কিভাবে বসে রাইডটা শুরু হয়ে গেল। মাইশার বাবা বলতেছিল দেখো মেয়ের কি সাহস, এই রাইডে উঠে কিভাবে হাসতেছে আর বসে আছে। দেখো ও কিন্তু ধরতেছিল না ঠিক মতো, মেয়ের কিন্তু মাথা ঘুরাইতেছিল, কিন্তু তখন কিন্তু মেয়ে বলে নাই। কিন্তু এখন বয়স দেওয়ার সময় মেয়ে এসে বলে গেল মা আমার কিন্তু মাথা ঘুরাইতেছিল কিন্তু বলি নাই, তোমরা আমাকে বকা দিবে। তাই দেখেন কিভাবে দৌড় দিয়ে চলে আসতেছে। তো এখানে আমি ভিডিওটা অন করা ছিল তাই দেখাতে পারলাম। তো এই যে দেখেন এখন সে রেস্ট নিবে বসে, তো আমরা তো বুঝতে পারি না ওর মাথা ব্যথা শুরু হয়ে গেছে আর মাথা ঘুরাইতেছিল তাই বসছে।
থাপ্পড় দাও। কয় ধরে বাস নাই কে?
তো এখানে দেখেন সোহানও আছে।
মিডিয়াতে জানা।
আমরা এখন কিছুক্ষণ রেস্ট নিব, রেস্ট নিয়ে এখানে স্নোবল হবে আর হবে কিন্তু তারপর হবে ডাইনোসর ডান্স করবে, এটাই দেখাবে, এর জন্য আমরা এখানে বসে আছি। তো এখন প্রায় সন্ধ্যা হয়ে আসতেছে। এই পার্কে কিন্তু কাজ চলতেছিল, তাই এখানে পুরোপুরি কাজ শেষ হয়নি। তো এখানে সন্ধ্যা হয়ে আসতেছিল বলে এখানে লাইট দিয়ে দিয়েছে, লাইটের আলোতে খুবই ভালো লাগতেছে। এখন স্নোবল হবে, কিন্তু আমি কিন্তু স্নোবল দেখতে পারিনি। এখানে কিছুক্ষণের জন্য স্নোবল হচ্ছিল। এই সময়টা যদি আর একটু বেশি থাকতো তাহলে আমি এখানে এসে এনজয় করতে পারতাম, কিন্তু আমার মেয়ে কিন্তু খুবই এনজয় করেছে। এখানে দেখেন ও স্নোবল শেষ হওয়ার পরেও এখান থেকে তুলে তুলে মাথায় দিচ্ছিল, আর ও তো পুরো ভিজেই গেছিল, কিন্তু ওকে আমরা কিছুই বলি না। এখানে আর গান চলতেছিল তো বেশি ওরা আনন্দ করতে পারছে। এখানে দেখেন সবাই ছবি তুলতেছে, ভিডিও করতেছে যার যার মতন। এই যে এখানে এটা জ্বলে ওঠে, তো কালারিং লাইটগুলি ভালোই লাগতেছিল। এর কিন্তু মেন আকর্ষণ ছিল এই স্নোবলটা। তো এখন সবাই কিন্তু গেটের সামনে থেকে এখন আবার চলে যাচ্ছে ডাইনোসর শো দেখতে। ডাইনোসর শো শুরু হয়ে গেছে। এইদিকে দেখেন ডাইনোসরে কিন্তু এখন ডান্স দেখাবে। আর এইদিকে আমার মেয়েটা কিন্তু অনেক ভয় পেয়ে গিয়েছিল, তো ও কিন্তু কান্নাকাটিও শুরু করে দিয়েছে। আমি বুঝিয়ে বলেছি যে এটা কান্নাকাটি করার কিছু না, এটা সত্যি না, এখানে তোমাদের মজা দেওয়ার জন্যই এখানে ওরা এমন করতেছে। ডাইনোসরটা এখানে ভিতরে কিন্তু মানুষ আছে, তারপরে ও বুঝেছে, তারপরে ও নিজে থেকে মজা পেয়েছে। এই যে এখানে বাচ্চাদেরকে ডাকতেছিল তোমরা আসো, এসে এখানে ডান্স করো ডাইনোসরের সাথে, কিন্তু একটা বাচ্চা আসতে চাইতেছিল না। তো এখানে ডান্স করার জন্য আর মাইশা তো দাঁড়ায় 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 দেখতেছিল। ও তো ভাবছিল যে এটা সত্যি হয়তো বা, তারপরে নাকি ও বুঝতে পারছে সত্যি না। এখানে পোশাক পরিয়ে ওকে ডাইনোসর সাজিয়ে আমাদেরকে দেখাইতেছে। দেখেন ডাইনোসরটা কিভাবে নাচতেছে গানের তালে তালে। অনেক ডাকাডাকির পরে তারপর কিছু বাচ্চা ওইখানে গিয়েছিল, কিন্তু কেউই নাচতেছিল না, এখানে দাঁড়ায় দাঁড়ায় ডাইনোসরকেই দেখতেছিল। কিন্তু এখন রোবট শো দেখার জন্য দাঁড়িয়ে আছে। ভাইয়া আমাদের জন্য এখান থেকে মিষ্টি পপকর্ন নিয়ে আসছিল, সাথে জুস আর চিপসও ছিল। এই যে আমার মেয়েটা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, রোহানও খাবে, সোহান খাবে, আমরাও এখন খাবো। তো হালকা পাতলা এখানে সন্ধ্যার নাস্তাটা করে নিচ্ছিলাম, তারপরে রোবট শো আরম্ভ হবে, দেখবো। এখানে রোবট শো শুরু হয়ে গেছে, আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো। আমার কাছে খুবই ভালো লাগতেছিল, কিন্তু কপিরাইটের জন্য এখানে কোনো গানই আপনাদেরকে দেখাতে পারছিলাম না। তো এখন আমরা বাসার দিকে যাচ্ছিলাম, পার্কে থেকে বের হয়ে যাবো। এদিকে দেখলাম একটা কিছুক্ষণ পর পরে এই ঝর্ণাটা চালু হচ্ছে। এটা দেখে মাইশা আর সোহানে তো দৌড় দিয়ে চলে গেছে ধরার জন্য। ওরা কিন্তু এখান থেকে পুরা ভিজে গিয়েছিল, আর কিছু ছবিও তুলে নিয়েছিলাম ওদের দুজনকে। তো এদিকে বাসায় আসার পরে আর কোনো ভিডিওই করা হয়নি, কারণ হঠাৎ অসুস্থ হয়ে পড়েছিল। তাদের ভাইয়া আর আমার ফ্রেন্ডদের তো সিএনজিতে বসে খুবই অসুস্থ হয়ে পড়ে, আর তারা খুব দ্রুতই নেমে যায়, সিএনজি থেকে নেমেই কিন্তু বমি করা শুরু করে দেয়। তো আর আপনাদের ভাইয়ার কিন্তু মাথা ব্যথা শুরু হয়ে যায় সিএনজিতে বসে। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল। তো পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।